আসেন, এদিকে আসেন।
হয় আমার বাপ, আমার বাপ হয়, আমার বেটা হয়, আমার চাচা হয়, আমার ভাইটা হয়।
হ্যাঁ আসেন, আমি তো ছেলের মতোই। দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, কারণ হলো আপনারা এখন যাওয়ার পথে আর আমরাও ওই রাস্তায় হাঁটতেছি।
দয়া করব না, আল্লাহ লাখপতি হোক, আল্লাহ আরো দেখুক। হয় দোয়া করব না, আমার চাচা ভাইটা ভাই ভাইটা।
দোয়া করেন। হ্যাঁ, অনেক মুরব্বী মানুষ, সেই সবাই পাও। হ্যাঁ, আমার দাদি মারা গেছে। নাও চকলেট নাও। না, কি নাম তোমার? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সোজা আসো।
ধ্যান।
কি নাম?
ধ্যান।
কি করো? পড়াশোনা করো? ভয় পাও পুলিশ দেখে? ভয় পাও কেন? পুলিশ ভয় লাগে? পুলিশ তো বন্ধু, পুলিশ সবার বন্ধু, বুঝছো? কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস 3-তে। তোমাদের এলাকার নাম কি? হ্যাঁ, আমি তোমাদের ভাষা বুঝি না তো, কদিন থাকলেই শিখে যাবো।
অঘোর মালঞ্চা,
কোন দেশে আপনি বাড়ি?
আচ্ছা, ময়মনসিংহ শেরপুর।
অঘোর
ঠিক আছে, এদিকে আন, এদিকে আন। কি নাম আপনার?
এই মানুষটা খুবই ঝগড়া করে, এই মানুষ ধরে দাও
হ্যাঁ,
আমার নাম হলো আয়সা।
তো।
আয়শা। আপনার বয়স কত?
হ্যাঁ, বয়সে 80-90 গেছে।
80-90। আপনি এই এলাকার কি সিনিয়র?
এই এলাকার বয়স্ক বয়োজ্যেষ্ঠ।
দোয়া করেন আমাদের জন্য। পুলিশ দেখে কি ভয় লাগতেছে? চাচি,
না, ভয়টা লাগবে। আমারও শরীর বাচ্চা বাচ্চা সব পুলিশ আছে।
পুলিশ আছে?
হ্যাঁ,
দোয়া করবেন, আমিও তো আপনার ছেলেরই। তোমার নাম কি? নাও তুমি নাও। আসো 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 আসো, চকলেট নিয়ে যাও, চকলেট নাও, এদিকে আসো, না চকলেট নাও, আসো তুমি।
আমাদের এলাকার পুলিশ বাবা না।
তোমার নাম কি?
ওরে বাবা রে,
আসছে না ভাই।
নাও নাও, এমনি নাও, দাঁড়াও। যাওয়ার পথে আর আমরাও ওই রাস্তায় হাঁটতেছি।
হয় দোয়া করব না, আমার চাচা ভাইটা ভাই।
দোয়া করেন। হ্যাঁ, অনেক মুরব্বী মানুষ, সেই সবাই পাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।